বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? I hope কি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের রেসিপি। আপনারা বাড়িতে এই রেসিপি বানাতে পারবেন আর খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। আমি প্রথমে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে মাস্টার্ড অয়েল অ্যাড করব এবং ভালোভাবে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নেব। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর ভালোভাবে হলুদ গুঁড়োকে দুপাশে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োও ভালোভাবে আমি মাছের মধ্যে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে জিরে গুঁড়ো দেব এবং জিরে গুঁড়োটাও ভালোভাবে আমি এর মধ্যে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে সল্ট দিলাম। তারপর আমি একটা চুলোর মধ্যে কড়াই অ্যাড করব এবং এর মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করব। আমার সর্ষের তেলটা গরম হলে আমি একটা একটা করে ইলিশ মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেম খুবই অল্প রেখেছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার ইলিশ মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ইলিশ মাছগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। আমি সব ইলিশ মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি ইলিশ মাছের মশলাটা তৈরি করে নেব। আমি মিক্সারের বাটিতে পেঁয়াজ, সর্ষে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালোভাবে এটা বেটে নেব এবং এই বাটাটা আমি তেলের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে এটাকে আমি কষে নেব। আমি ভালোভাবে এটাকে কষে নেব যাতে এর মধ্যে থেকে কোনো স্মেল না আসে। দেখুন, আমার এটা প্রায় কষে নেওয়া হয়ে আসছে। তারপর আমি এর মধ্যে একটা একটা করে ইলিশ মাছগুলো অ্যাড করব।
এরপর ধীরে ধীরে আমি ইলিশ মাছগুলো এর মধ্যে মাখিয়ে নেব। এরপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি খুব তাড়াতাড়ি এই ইলিশ মাছটা বানিয়ে নিয়েছি। আপনাদেরকে যদি আমার ভিডিও ভালো লেগেছে, প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।